নমস্কার বন্ধু, sport pencil channel এ আপনাকে স্বাগত জানিয়ে আজকে যে দুর্দান্ত ভিডিওটা আমি শুরু করতে চলেছি তার কয়েকটা ঝলক আপনাদের প্রথমে বলে দিই। প্রথমেই সংবাদ শিরোনামে আজকের ভিডিওতে আমি কি কি বলবো। জর্ডান এলসিকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে ইস্টবেঙ্গল ক্লাবের অন্দরমহলে। ছজন বিদেশিকে প্রায় চূড়ান্ত করার পরেও ইস্টবেঙ্গল ক্লাবের একাংশ কিন্তু জর্ডান এলসিকে নিয়ে গুরুতর প্রশ্ন তুলে ফেলেছেন। একই সঙ্গে সব থেকে বড় যে প্রশ্নটা উঠে এসেছে তিনি আর কেউ নন, রাবসান রবিনহোকে নিয়ে। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে rabsan robinho নাকি আগামী দুটো বছরের জন্য তার বর্তমান ক্লাব বসুন্ধরা কিংসের সাথে যুক্ত হয়ে গেছে। বন্ধু, যদি আপনি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন তাহলে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে দয়া করে প্রেস করে দিয়ে একটা বৃহত্তর, দেখতেই পাচ্ছেন 12,500-রও বেশি ইস্টবেঙ্গল সমর্থক আমাকে দয়া করেছে, দাক্ষিণ্য করেছে। একটা বৃহত্তর ইস্টবেঙ্গল পরিবার গড়ার লক্ষ্যে sport pencil channel এর এই যে চেষ্টা, সেই চেষ্টাকে দয়া করে সমর্থন যোগাবেন, পাশে থাকবেন। যদি আপনি একজন ইস্টবেঙ্গল সমর্থক হন, অন্য কোনো দলের সমর্থক হলে আপনার কাছে আমি নিবেদন করব না। আরেকটা কথা বলবো, কমেন্ট সেকশনে জয় ইস্টবেঙ্গল কথাটা কিন্তু লিখবেন। হ্যাঁ, চলে আসি। প্রথম প্রশ্ন হচ্ছে rabsan robinhoকে নিয়ে কি হয়েছে না হয়েছে, কিছু নাটুকে পানা হয়ে গেল। বলে না যে মানে মুহূর্তে মুহূর্তে সব পটময় পরিবর্তন হয়ে যাচ্ছে। অ্যালভিটো ডিনোকানা কি করলো সেটাকে নিয়ে বলার আগে বলবো, ঘরের ছেলে ঘরে ফেরার মুহূর্তে। যদিও দেবজিৎকে আদৌ ইস্টবেঙ্গল ক্লাবের ঘরের ছেলে বলা যায় কিনা এটাকে নিয়ে প্রশ্ন আছে। তবে একটা কথা বলি যে শুধুমাত্র যে প্রভসুখান সিং গিলের ওপরে ভরসা করে আগামী মরশুম যে পার হওয়া যাবে না, এটা ইস্টবেঙ্গল কর্মকর্তারা বুঝতে পেরেছেন। এবং বঙ্গসন্তান দেবজিৎও কিন্তু দক্ষিণ ভারতের মায়া কাটিয়ে ফিরতে চাইছেন এই বঙ্গে। ফুটবলার জীবনের একটা সায়ান্নে তিনি উপস্থিত হয়েছেন এবং তার যা পারফরমেন্স, প্রভসুখান গিলও মাঝে মাঝে লজ্জা পেয়ে যাবে। তবে হ্যাঁ, একটা কথা বলি বন্ধু, দেবজিৎ শেষ অব্দি আসবেন কি আসবেন না, এটার জন্য যে একটা টাগ অফ ওয়ার বা দড়ি টানা টানির খেলা হচ্ছে, সেটা মূলত যে তিনি নিয়মিত ইস্টবেঙ্গল ক্লাবে সুযোগ পাবেন কিনা। কোনো এক প্রভসুখান সিং এর ডেপুটি হয়ে দেবজিৎ মজুমদারের মতো গোলরক্ষক যে আসবেন না, কমলজিৎ সিংরা আসতে পারে। ঘটনাচক্রে বলি, গোটা মরশুম বসে থাকে শেষ ম্যাচে ইস্টবেঙ্গল ক্লাবকে ডুবিয়ে কমলজিৎ নিজেও থাকতে চাইছেন না ইস্টবেঙ্গল ক্লাবে, তাকে ইস্টবেঙ্গল ক্লাব রাখতেও চাইছে না। কমলজিৎ তো শেষ পর্যন্ত আই লিগের কোনো ক্লাবকেই তার ডেস্টিনেশন ভেবে নেবে। সেখানে ইস্টবেঙ্গল ক্লাবকে কিন্তু রীতিমতো একজন গোলরক্ষককে ভীষণভাবে দরকার। শুধু একজন গোলরক্ষক নয়, এমন একজন গোলরক্ষক যিনি প্রকৃতার্থে এই গিলের পরিবর্তে হিসাবে খাড়া হয়ে দাঁড়াতে পারেন। সেখানেই এলো দেবজিৎ। দেবজিতের ইস্টবেঙ্গল ক্লাবে আসার সম্ভাবনা কিন্তু জ্বলজ্বল করছে। ঠিক এ জায়গায় দাঁড়িয়ে বলি, যেখানে ইস্টবেঙ্গল ক্লাব টিম ম্যানেজমেন্টের একাংশ প্রশ্ন তুলছে যে জর্ডান এলসি চোট পাওয়ার পরে তিনি কোনো ম্যাচ এখন অবধি খেলেননি। চোটগ্রস্ত এই ফুটবলারটি চোট সারিয়ে ওঠার পরে কতটা নিজেকে মেলে ধরতে পারবেন তার থেকেও বড় কথা হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাবের জার্সি গায়ে তিনি 4টে ম্যাচ খেলেছেন ডুরান্ড কাপে। সেই ডুরান্ড কাপ মরশুমের একদম প্রথম ম্যাচ, যেখানে অন্যান্য দলগুলো খুব একটা শক্তি নিয়ে মাঠে নামতে পারে না, প্রস্তুতির অভাব থাকে। ইন্ডিয়ান সুপার লিগের মতো শক্তিশালী মঞ্চে এখন অব্দি জর্ডান এলসি প্রমাণিত নন। তাহলে এই অস্ট্রেলিয়ানকে নিয়ে ইস্টবেঙ্গল ক্লাবের বাড়াবাড়ি করার পেছনে কি কারণ? সস্তার তিন অবস্থা হতে পারে বন্ধু। ইস্টবেঙ্গল ক্লাবের এই মুহূর্তে যা পরিস্থিতি, হ্যাঁ এই মুহূর্তে আমি এখনো বলছি, তার কারণ বাজেট 50 কোটি যদি ইস্টবেঙ্গল ক্লাবের হয় তাহলে আমাদেরকে সবার আগে লাফালাফি করতে হবে, বাজেট কি আদৌ 50 কোটিতে পৌঁছাবে? 100 কোটির কথা বলেছি, 50 কোটির কথা বলছি। আসলে বন্ধু, আমরা একটা ঘটনার পরম্পরার একটা ধারাভাষ্য আপনাদের সামনে তুলে ধরি, যেরকম শুনি যেরকম চলছে তার একটা বর্ণনা দিই। কোনো ঘটনাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কিন্তু আমাদের নেই। এটা আপনারা ভুল বোঝেন, মনে করেন আমরা যা বলছি সেটাই বোধহয় ঠিক। না বন্ধু, আমরা ঘটনার পরম্পরা আপনাদের সামনে তুলে ধরছি। সেখানে কিন্তু ভীষণভাবে মনে হচ্ছে যে খুব বেশি বাজেটের দল আগামী মরশুমে ইস্টবেঙ্গল ক্লাব করতে পারবে না। 50 কোটি ছুলেও সেটাই মনে করতে হবে যে আমরা অনেক বড় বাজেটের দল করছি। এই সত্যিটা শুনে এই মুহূর্তে আপনাদের অনেকেরই অস্বস্তি করছে, গায়ে চুলকাচ্ছে, কিন্তু হলে কি হবে, চুলকানির মলম তো বাজারে বিক্রি হয়, সেগুলো লাগাতে পারেন, আমিও লাগাবো, আমারও চুলকাচ্ছে, সেটা কোনো কথা নয় বন্ধু। সব থেকে বড় যে কথাটা, যে রাবসান রবিনহোকে নিয়ে আমি তো কালকে তাকে চূড়ান্ত বলেছি, এখনো বলছি চূড়ান্ত, কিন্তু যিনি তাকে আনার ব্যাপারে ইস্টবেঙ্গল ক্লাব সব থেকে বড় ভূমিকা নিয়েছে, আসলে ওই শীর্ষকর্তা নিতুর বড় অনুগত এই অ্যালভিটো ডিকুনা। ফুটবলার জীবনে তিনি যে পারফরমেন্স করেছেন লাল হলুদ জার্সি গায়ে, তার যোগ্যতা নিয়ে প্রশ্ন কোনোভাবেই তুলব না। ইস্টবেঙ্গল ক্লাবের এই ঘরের ছেলে পরবর্তী সময় ইস্টবেঙ্গল ক্লাবের বহু দায়িত্ব পালন করেছেন, প্রত্যেকটা দায়িত্বে তিনি ব্যর্থ হয়েছেন। আজকেও যখন কালকের ভিডিওতে বলেছিলাম যে প্রথমবার অ্যালভিটো ডিকুনার সামনে সফল হওয়ার হাতছানি, তখনও বহু ইস্টবেঙ্গল সমর্থক বলছেন যে অ্যালভিটো ডিকুনা যদি কোনো ফুটবলার আনার ব্যাপারে দায়িত্ব নেন তাহলে নিশ্চিত থাকতে পারেন যে সেই ফুটবলার আসবে না। তারই কি পরম্পরা হতে চলেছে? আমাকে ইস্টবেঙ্গল সমর্থকরা ক্রমাগত টুইট করছেন, মেসেজ করছেন, তারা বলছেন যে অ্যালভিটো ডিকুনা ব্যর্থ হয়েছেন দু দুটো বছরের জন্য, বসুন্ধরা কিংস নাকি এই রাবসান রবিনহোকে চুক্তিবদ্ধ করেছেন। দেখুন বন্ধু, কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে আসেনি, বসুন্ধরার পক্ষ থেকে আসেনি, এখনই চূড়ান্ত কথাটা বলার কোনো সময়ও আসেনি। যে বা যারা চূড়ান্ত কথাটা বলছেন তারা কিন্তু একটু আগ বাড়িয়ে কথা বলছেন। একটা কথা বলি, সময় সুযোগ এখনো রয়েছে, চুক্তি ভঙ্গ করে ব্রেকআপ করে আসার সুযোগ সম্ভাবনাও আছে। ইস্টবেঙ্গল ক্লাব যখন এই ফুটবলারটা দেখে হাত বাড়িয়েছে, তারা কিন্তু তার পরিস্থিতি দেখেই হাত বাড়িয়েছে।
তবে সব থেকে বড় কথা বলি, অ্যালভিটো ডিকুনাকে দিয়ে বোধ হয় চলবে না। আচ্ছা বন্ধু, ধরুন অ্যালভিটো ডিকুনা ব্যর্থ হলো, rabsan robinho এলেন না, তিনি থেকে গেলেন সে সবুজ জার্সি গায়ে বসুন্ধরা কিংসের হয়ে। ক্লেটন সিলভাকে আগামী মরশুমে সামনে খাড়া রেখে আপ ফ্রন্টে যদি ইস্টবেঙ্গল ক্লাব এগোতে চায় তাহলে যে মুখ থুবড়ে পড়বে, এটা বলার জন্য কোনো পুরস্কার নেই। ক্লেটন সিলভাকে সম্মান জানিয়ে বলি, ক্লেটন সিলভা এবারে যদি ইস্টবেঙ্গল আপ ফ্রন্টের মুখ হয় তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আবার ইস্টবেঙ্গল ক্লাব ডুবছে। ধন্যবাদ।